Hello beautiful people, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
君の中にある 赤と青き線、それらが結ばれるの は真の像。
Welcome to my another video. আজকে আমি যাচ্ছি Shinjuku national park,
風の中でも曲げないような声で。
Tokyo, Japan. সাকুরার এই সময়ে সাকুরা দেখতে যাব না, সেটা কি হয়? তাই তো চলে গেলাম আমার বন্ধুকে নিয়ে সাকুরা বাগান দেখার জন্য। সো সাথে আপনারাও চলেন, দেখে আসি শিনজুকু পার্কের সাকুরা ভ্রমণের ভিডিওটি। জাপানে অন্যতম একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে সাকুরা বাগান। যেখানেই হোক জাপানিরা একটা দিন সময় বের করেই সেখানে প্রিয়জন প্রিয় প্রিয়জনদের সাথে সময় কাটাবে। তাই অ্যাজ এ ফরেনার স্টুডেন্ট হিসেবে আমিও চলে গেলাম সাকুরা বাগান দেখার জন্য। আসলে কত সুন্দর মানে সাকুরা ফুল, সেটা সামনে না গেলেই একদম বুঝতেই পারবেন না। আমি বাসা থেকে বের হয়ে যাই বন্ধুকে নিয়ে। শিনজুকু থেকে বেশিক্ষণ লাগে না, হেঁটে গেলে হেঁটে গিয়ে হেঁটে যেতে আপনার মনে করেন সাত থেকে আট মিনিট প্রয়োজন হয়। সো যেহেতু আমরা স্টুডেন্ট, আমরা অবশ্যই হেঁটেই যাচ্ছি। অনেকে যারা দূর দূরান্ত থেকে আসছে তারা হয়তো নিজস্ব গাড়ি নিয়ে আসছে। আর এখানে বেশিরভাগ ফরেনের লোকজন আছে, যারা আপনার বিভিন্ন ইউরোপের দেশ থেকে ঘুরে আসে, তারাও এখানে আসে দেখার জন্য। দেখেন অসাধারণ লাগছে না ভিউটা? জাস্ট ফুলটা হাতে নিয়ে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। সবচেয়ে সবচেয়ে বেশি এখানে আসে হচ্ছে কাপড়রা। তারা তাদের কাপলসরা এখানে সবচেয়ে বেশি আনন্দ টাইম পাস করে। সো আমিও একজন ব্যাচেলর হিসেবে আমিও এখানে নিজের আনন্দ শেয়ার করার জন্য পার্কে চলে গেলাম। সো এখানে আমি আসলে অনেক ভিডিও শেয়ার করে থাকি, আপনারা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো অসাধারণ একটা জায়গা, আমিও নিজেকেও একটু ধারণ করে নিলাম। বিভিন্ন দেশের লোকজন এখানে আসলে সাকুরা বাগানটা দেখতে যায়।
সাকুরার এই সময় ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক হোক, তারা একটা নিজস্ব একটা সময় স্পেন্ড করবেই সাকুরা বাগানে। সেটার কাছে ছবি না তুললেই যেন না হয়। অসাধারণ একটা প্লেস সাকুরা বাগান। এই যে উনিও আসছে, উনি হচ্ছে চাইনিজ একজন পার্সন, উনিও সাকুরা বাগান দেখার জন্য প্রিয়জনদের সাথে চলে আসছে। সো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না। সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।